যারা একেবারেই জিমে যাওয়ার সময় পায় না, কেউ অফিসে ব্যস্ত থাকে, কেউ দৈনন্দিন কাজে ব্যস্ত থাকে এবং কেউ হোস্টেলে থেকে পড়াশুনো করে, তাদের জন্য আমার এই ভিডিওটা, শুধু তাদের জন্য না, সবার জন্য ভিডিওটা, তো তাদের জন্য খুবই উপকার হবে। যেহেতু তাদের জিমে যাওয়ার সময় নেই কিংবা তাদের বাসায় ডাম্বেল নাই, হোস্টেলে এগুলো রাখাও খুব ক্রাইসিস একটা ব্যাপার, কিংবা হোস্টেলে খাওয়া দাওয়ারও অনেক সমস্যা থাকে। তার জন্য কিভাবে আপনি খালি হাতে এক্সারসাইজ করে আপনার মাসুলগুলোকে গেইন করতে পারেন। অনেকে বলে যে খালি হাতে এক্সারসাইজ করলে মাসুল গেইন হয় না, তো আমি এখানে কয়েকটা এক্সারসাইজ দিচ্ছি। খালি হাতে যদি এই এক্সারসাইজগুলো করেন, খুব অল্প দিনের ভিতরে কিন্তু আপনার মাসুল গেইন রেজাল্টটা আপনি দেখতে পারবেন। তবে এতে রিপিটেশনটা বেশি দিতে হবে। আপনার আমরা যেমন ওয়েট বাড়াই, বডি বাড়ানোর জন্য ওয়েট বাড়াই, তো তো এতে কী করতে হবে, এতে আপনার রিপিটেশন বাড়াতে হবে। আপনি আস্তে আস্তে আজকে দশটা দিবেন, কালকে পনেরোটা দিবেন, পরের দিন তিরিশটা দিবেন, এভাবে আপনাকে বাড়াতে হবে। এটা বাড়ালে হবে কি, আপনার মাসুল গেইনের সাথে এর একটা কানেকশন আছে। আপনার যেমন ওভারলোড করলে মাসুল বাড়ে, এর রিপিটেশন বাড়ালে আপনার মাসুল বাড়ে এবং আপনার শক্তি বাড়ে। এই জন্য আমি এখানে যে Workout গুলো দিয়েছি, এই Workout গুলো যদি প্রতিদিন আপনি করতে পারেন তাহলে সুন্দর রেজাল্ট পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।